আসসালামু আলাইকুম, নতুন ব্লগে সবাইকে স্বাগতম। আজকে আমাদের গন্তব্য হচ্ছে শাহপরীর দ্বীপ। বাংলাদেশের মূল ভূখণ্ডের সর্বদক্ষিণে শাহপরীর দ্বীপ অবস্থিত। এটি কক্সবাজারের টেকনাফ উপজেলার সাবরাং ইউনিয়নের একটা গ্রাম। টেকনাফ থেকে শাহপরীর দ্বীপের দূরত্ব প্রায় পনেরো কিলোমিটার। মাত্র চল্লিশ হাজার জনসংখ্যার এই দ্বীপে মানুষের মাছ ধরা ও লবণ চাষ হচ্ছে প্রধান পেশা। এই দ্বীপে হাট হাট বাজার, স্কুল, মাদ্রাসা, মসজিদ ইত্যাদি সবই রয়েছে। প্রচলিত আছে বর্তমানে মূল ভূখণ্ডের সঙ্গে যুক্ত থাকলেও অতীতে এটি ছিল একটি দ্বীপ। শাহপরীর দ্বীপে তিনটি সমুদ্র সৈকত রয়েছে। এই দ্বীপ থেকে মায়ানমারের মংডু প্রদেশ দেখা যায়, আরও দেখা যায় আরাকানের পাহাড় আর সেন্ট মার্টিন দ্বীপ। এখানে জেলেদের সাগরের সাথে যুদ্ধ করে টিকে থাকার জীবন আপনাকে প্রেরণা যোগাবে, আর লবণ চাষের বিস্তীর্ণ জমি দেখতে পাবেন। সো দেখতে থাকুন নতুন একটি ব্লগ। আসসালামু আলাইকুম।
এই পুটকি ভাই, পুটকি ড্যান্স।
ওরে ডান্স, ওরে ডান্স ক্লাস করতেছে আমার বন্ধুরা, ঠিক আছে? এই যে ভিক্টোরি চিহ্ন দিচ্ছে সে হলো আমাদের ইয়াসিন ভাই।
না না, দিনে দুইবার দাঁত ব্রাশ করুন, সবার জন্য মেসেজ।
ও দিনে দুইবার, সকালে একবার, রাতে একবার, দুপুরে একবার, না? আর এই যে আমাদের পাশে যে রিয়াজুল ভাই, রিয়াজুল ভাই খুব সে খুব খুবই হ্যাপি।
না না, তাহলে তিনবার।
ওটা দেখলে বোঝা যায় যে মানে ও ম্যারিড না।
মানুষ চায় খালি পোষায় পোষায় না তার।
প্রচুর কারেন্ট ভাই, প্রচুর ব্যাপক কারেন্ট।
অনেক কারেন্ট, অনেক।
আবার জিগায় ভাই, কারেন্ট ছাড়া লাইফে কি?
হ্যাঁ, এটাকে নাচে কেমনে? এই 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 এই
এই পুটকি ভাই, পুটকি ড্যান্স।
ওরে ডান্স, ওরে ডান্স। চলেন। আচ্ছা, এখন আমরা যেটা দেখতেছি একটা হলো লবণ উৎপাদনের একটা হ্যাচারিতে আসছি। আসলে এখানকার লবণ কীভাবে উৎপাদন করা হয় সেটা আমরা মোটামুটি সকলেই জানি। সেটা হলো সমুদ্রের পানিকে আসলে তারা জমা করে একটা জায়গায় রেখে দেয়, তারপর সূর্যের তাপে মনে হয় একটা সময় লাগে পনেরো দিন না জানি বিশ দিনের মতো হয়ে এরকম দানাদার লবণে পরিণত হয়। এই যে দানাদার লবণ, পরে পরে এই লবণটুকুগুলোকে কী করতে করা হয়, যা সেগুলো পরিশোধন করা হয়, নিষ্কাশন করা হয়। মানে মোট কথা হলো যে তখন হলো খাওয়ার উপযোগী করে করে যে এই হলো লবণের হ্যাচারি। খুব সুন্দর একটা জায়গা।
তো লবণ তো আমরা সবাই খাই, কারণ এটার মানে এখানে উৎপাদনের পরে আরো অনেক কাজ আছে এখানে, এখানেই শেষ না, আরো অনেক কাজ আছে এখানে। না না, যান যান যান, এত পাগল হয়ে গেছি। দেখি শাহপরীর দ্বীপ।
আসেন ভাইয়া, কি পারমিট নাকি?
এই সে শাহপরীর দ্বীপ।
খাওয়া টিকেট বলে, টিকেট। সুন্দর কিন্তু না, সুন্দর যায় না গোসল করা কিন্তু।
মা এই যা খাওয়া মারা একটা দৃশ্য নিতে।
বাবারে, এগুলো শাপলা না, শাপলা মাছ।
আসসালামু আলাইকুম। এখন হলো আমরা হলো শাহপরীর দ্বীপে আসছি। আসলে এই দ্বীপটা যথেষ্ট পরিমাণ বড় একটা দ্বীপ। এখানে হলো এখান থেকে জাল দিয়ে হলো মাছ ধরার চেষ্টা করতেছে, কিন্তু হলো আসলে এখান থেকে জাল নিচ পর্যন্ত যাচ্ছে না বিধায় আসলে কোনো মাছ উঠতেছে না, যেটা আমাদেরকে জানাইলো। তো এটা হলো শাহপরীর দ্বীপ, টেকনাফ শহর থেকে অলমোস্ট পনেরো কিলোমিটার ভিতরের দিকে অবস্থিত। পনেরো কিলোমিটার না, জেনে তেরো চোদ্দো কিলোমিটার এরকম। তো মাছ উঠতেছে না, জাল নাকি নিচ পর্যন্ত যাইতেছে না।
কুমিরের সাথে খেতে পারে।
এখানে কুমির আছে, কুমির
হ্যাঁ, নোনা পানিতে কুমির আছে।
মাটি পর্যন্ত গেছে না। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম নতুন একটা ভিডিওতে। আচ্ছা, বর্তমানে আমরা আছি এখন শাহপরীর দ্বীপ। এটা হলো টেকনাফ শহর থেকে মূলত হলো বারো থেকে পনেরো কিলোমিটার ভিতরে অবস্থিত। আমি এখন যে জায়গাটাতে আছি সেটা হলো এই একটা দ্বীপের মাঝখানে অবস্থিত। এখানে একটা জেটি, এটা হলো পুরাতন টেকনাফের জেটি ছিল। এখান থেকে মায়ানমার বা যাই হোক আমি পুরোপুরি জানি না, পুরাতন জেটি ছিল। আর আমার পিছন পাশে এখন যেটা দেখতে পাচ্ছেন পিছনের দিকে, এটা হলো মায়ানমার, ঠিক আছে। আমাদের বাংলাদেশের বর্ডার হলো এই এই যে দ্বীপটা আছে, এই দ্বীপটার মাঝ বরাবর। আপনারা যদি ম্যাপে দেখেন, আমি ম্যাপটাকে শো করাই দিব, যদি সম্ভব হয় শো করানোর চেষ্টা করবো। অর্থাৎ মাঝ বরাবর হলো আপনাদের হলো এই বাংলাদেশের সীমানা, আর তার ওই পাশে আছে, আমি দেখাবো, ওই পাশে আছে মায়ানমার। আর দ্বীপটা যথেষ্ট বড়, আর এখান মানে যদি আসেন দেখতে খুব ভালো লাগবে, প্রচণ্ড পরিমাণে এখানে বাতাস হয়। আর হুন্ডা নিয়ে আসতে পারবেন, সমস্যা হবে না। এখন অলমোস্ট হলো পাঁচটা হলো বাইশ বাজে, আমরা বেশিক্ষণ হয় নাই আসছি। তো আমরা এখানে চারজন আছি, চারটা বন্ধু আসছি। তো দেখাচ্ছি আপনাদেরকে। ওই যে মাঝখানে লাস্ট সীমানায় যে পাহাড় দেখতে পাচ্ছেন, এটা আসলে মায়ানমারের মায়ানমারের বর্ডার। আর এখান থেকে মাঝ বরাবর যেটা মোটামুটি বোঝা যাচ্ছে, মাঝ বরাবর হলো বাংলাদেশের বর্ডার। হ্যাঁ, আমি যদি আপনাদেরকে ম্যাপটা একটু শো করাই, একটু হোল্ড অন, এখান থেকে দেখাই। দেখেন আমি আছি কোথায় এখন, আমি আসলে পানির মাঝখানে আছি। আর এখান থেকে হলো মাঝখানে যে একটা দাগ দেখা যাচ্ছে, অ্যাকচুয়ালি এই দাগটাই হলো বাংলাদেশের শেষ সীমানা। আর ওই পাশে যে এই জায়গাটা দেখতে পাচ্ছেন, অ্যাকচুয়ালি এইটাই হলো সেই আপনার, সরি কই গেল, এই পাশে যে অংশটা সেটা হলো আপনার মায়ানমার। হ্যাঁ,
জীবনে ইচ্ছা ছিল এই জায়গাটা আমো।
আশা পূর্ণ হয়েছে ভাই না? হ্যাঁ, এই যে একটু দেখেন, আমরা হলো এই যে পানির মাঝখানে আছি, অর্থাৎ আমরা হলো এই পাশে আছি, অর্থাৎ আমার প্রান্তটা যে পাশে, এই পাশে হলো আমি, আর মাঝখানে এই যে বর্ডার, এই হলো বাংলাদেশের বর্ডার, এই হলো বাংলাদেশের কই গেল, এই এই যে দেখা যাচ্ছে হলো বাংলাদেশ, হলো বাংলাদেশের বর্ডার। আর এই আমি যে জায়গাটা আছি সেটা হলো শাহপরী দ্বীপ টার্মিনাল।
যদি দেখা যায়, এই হলো দেখেন, এই হলো আমাদের শাহপরীর দ্বীপ টার্মিনাল। বোঝা যাচ্ছে কিনা আমি জানি না, ম্যাপ দেখলে শেষ করতে পারবেন। অর্থাৎ আমাদের বাংলাদেশের শেষ সীমানায় আছে বর্তমানে। হ্যাঁ, এখান থেকে মনে হয় রোহিঙ্গারা মোটামুটি অনেক রোহিঙ্গারা আসছিল আমাদের বাংলাদেশে। তো এরা বসে বসে মোটামুটি একটু রিল্যাক্স করতেছে আমার বন্ধুরা, ঠিক আছে। এই যে ভিক্টোরি চিহ্ন দিচ্ছে সে হলো আমাদের ইয়াসিন ভাই।
না না, দিনে দুইবার দাঁত ব্রাশ করুন, সবার জন্য মেসেজ।
ও দিনে দুইবার, সকালে একবার, রাতে একবার, দুপুরে একবার না। আর এই যে আমাদের পাশে যে রিয়াজুল ভাই, রিয়াজুল ভাই খুব সে খুব খুবই হ্যাপি।
না না, তাহলে তিনবার হয়ে যাবে।
আর আমাদের পিয়াস ভাই এর আগেও আসছে, এর আগেও আসছে, বলতেছে যে এখানে ঘুরলে অ্যাকচুয়ালি একদিনে ঘোরা পসিবল হবে না, মানে শর্ট টাইম নিয়ে আসলে পসিবল হবে না।
রিয়াজুল ভাই হ্যাপি হবে কেন? রিয়াজুল ভাই রিয়াজুল
যদি পসিবল হয় আসলে একটু লং টাইম নিয়ে আসা দরকার। এখানে স্পিড বোট দিয়ে ঘোরা যাবে। তো এই হলো আমাদের দুটো Bike, আমরা দুটো Bike এ চারজন আসছি। যাই হোক, সুন্দর ভিউটা, খুবই সুন্দর, চমৎকার একটা ভিউ। মাও।
জায়গাটা দৌড়াইব।
ওরা দেখলে বোঝা যায় যে মানে ও ম্যারিড না।
অনেক চাই খালি, পোষায় পোষায় না তা।
প্রচুর কারেন্ট ভাই, প্রচুর ব্যাপক কারেন্ট।
অনেক কারেন্ট, অনেক
আবার জিগায় ভাই, কারেন্ট ছাড়া লাইফে কিছু আছে?
machine all time rising মোডে থাকে।
কই মেশিন পুরো লাল না, রেড মেশিন, রেড মেশিন।
হোসেন ভাই ছোট দেখে টের পান না, ঠিক আছে?
ভাইয়া মেশিন বড় হোক আর ছোট হোক, ওইলে পোলার বাপই কয়, মাইয়ার বাপই কয়, ঠিক আছে?
ওই তো।
ওইটাই।